আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ready dress কালেকশন। এখানে সবগুলো ড্রেসই থাকবে একদমই রেডি করা, খুবই সুন্দর সুন্দর 2পিস collection নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক দারুণ দারুণ ডিজাইনের 2পিস collection. এখানে কিছু সাদাবাহারের টু পিস আছে, এছাড়াও বিভিন্ন টাইপের টু পিস co-ords set আছে, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের আর খুবই আরামদায়ক, একদমই কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব দারুণ দারুণ কালেকশন, আর প্রাইসটা থাকছে একদমই রিজনেবল প্রাইসে, একদমই কম প্রাইসে এত সুন্দর সুন্দর 2পিস collection সত্যি ভাবা যায় না। অনেক দারুণ দারুণ কালেকশন, তাই প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, না তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। ভিউয়ার্স, আজকের এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, দেখেন কি দারুণ লাগছে একটা বাটারফ্লাই dress, অনেক দারুণ এবং ইউনিক কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা বাটিক, যেটা খুবই আরামদায়ক বাটিক 2পিস collection, অসাধারণ, একদম অস্থির কালেকশন, এত সুন্দর। আর ফ্যাব্রিক কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর সাদাবাহারের টু পিসগুলো সম্পর্কে তো আপনারা কম বেশি জানেনই, এটা আর নতুন করে বলার কিছু নেই। খুবই হিট একটা ভাইরাল প্রোডাক্ট, সবাই খুব কম বেশি পছন্দ করে থাকে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর একটু প্লিজ ভিডিও শেষে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, তাই প্লিজ কেউ মিস করবেন না। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটা একটু চাপ দিয়ে রাখবেন, তাহলে আপনি প্রতিদিন নোটিফিকেশন পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসি আমার চ্যানেলে, কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ভিজিট করুন অনলাইন সেলাররা, নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।